So this is real analysis, this is real practice from a question bank. তো কোয়েশ্চেন ব্যাংক তুমি এভাবে অ্যানালাইসিস করবে, it is not up up to your ভাইয়া, এটা কোনো ভাইয়ার উপরে না, ঠিক আছে? আমি নিজে ভাইয়া হয়েও এসব কথা বলি, কারণ এগুলো আসলে তোমাদের ক্ষতি করে। আমি ব্যবসা চালানোর জন্য অনেক কথা বলতে হয়, যেগুলো আমি আবার বলে দিই, ব্যবসার জন্য বলতেছি, ঠিক আছে? যেমন ধরো আমাকে সাস্টে কেউ আবার এটাতে বেশি হয়ে যায়, এটা কিন্তু মোবাইল না, মাথায় রেখে এটা এটা কিন্তু এমন না যে তুমি এখন পিক্সেল ফাইভ কিনবা নাকি সিক্স কিনবা, বা এখন কোনটার কিনলে কেমন পারফরমেন্স পাবা, এরকম কিন্তু কিছু না। কোয়েশ্চেন ব্যাংক একটা হইলেই হয়েছে, এটা জয়কলির হোক, এটা এসপেক্ট সিরিজের হোক, ফুলকলির হোক, যে কারোরই হোক, ঠিক আছে? তোমার কোয়েশ্চেন ব্যাংক কেনার উদ্দেশ্যটা কি? প্রশ্ন থেকে সলভ করা। কি কিভাবে করবা? নিজে থেকে। তাহলে নিজে থেকে করতে হলে আমার তো প্রিন্ট থাকলেই হয়েছে। এটা এখন এটা এখন আমার দেশ পত্রিকাও যদি ছাপাই নিয়ে আসে সাস্টের কোয়েশ্চেন ব্যাংক, আমি ওটাও কিনবো, আমার কোনো সমস্যা নাই। তো কি বুঝতে বুঝতে পারছো কিনা? আমার কাছে যদি নিউজ প্রিন্টের একটা কোয়েশ্চেন ব্যাংকই থাকে, এখন এটা তোমার রুচির ব্যাপার যে হোয়াইট প্রিন্ট নাকি নিউজ প্রিন্ট, তুমি অবশ্যই হোয়াইট প্রিন্ট কিনতে পারো যদি টাকা বেশি থাকে। বাট এখানে আসলে রিভিউ নেওয়ার কিছু নাই যে কোনটা ভালো কোয়েশ্চেন ব্যাংক, কোনটা কোয়েশ্চেন ব্যাংক আবার ভালো খারাপের কি আছে? কোয়েশ্চেন ব্যাংক সলভ করার দায়িত্ব কার? তোমার। না পারলে সলিউশন খোঁজার দায়িত্ব কার? তোমার। না পারলে পরীক্ষা, তুমি কোয়েশ্চেন ব্যাংক কিভাবে সলভ করবে একটু বলে দিই। কোয়েশ্চেন ব্যাংক কখনোই কারো অ্যানালাইসিস ভিডিও দেখবে না, প্রথম কথা হচ্ছে এটা। সবার আগে নিজে ওইটার পরীক্ষা দিবা। যদি তোমার সিলেবাস মোটামুটি গোছানো হয়ে যায়, পরীক্ষা দেওয়া শুরু করে কোয়েশ্চেন ব্যাংক কিনে। এখন যে কোয়েশ্চেন ব্যাংকে কিনে, এটা যে কোনো পাবলিকেশনের হতে পারে, যে কোনো কিছু হতে পারে, এটা আমার কাছে একটুও ম্যাটার করে না তুমি কোন পাবলিকেশন কিনতেছো। মেক শিওর যে ওখানে প্রশ্নের সাথে সাথে উত্তর দেয়া নাই। মাঝে মধ্যে কিছু থাকে এরকম যে তুমি একটু এদিক সেদিক করলেও দেখবা অপশন দেখা যায় ক, তা আগে থেকে তুমি যদি অপশন কো, তোমার কয়ের দিকেই মন টানবে, ব্রেইন অটোমেটিক কয়ের দিকে আনসার খুঁজে বের করবে। সো এরকম কোয়েশ্চেন ব্যাংকগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবা, ঠিক আছে? যে কোয়েশ্চেন ব্যাংকে দেখবা একদম টানা প্রশ্ন দেয়া আছে, কোনো অপশন দেয়া নাই, কোনো হিন্টস দেয়া নাই, সেগুলা কিনবা। যদি যদি পাও অপশন, সেক্ষেত্রে আমি রিভিউ দিতে পারি যে এমন কোয়েশ্চেন ব্যাংক আমি কিনবো। আমি এটা পাবলিকেশনকেও এটা বলবো, যারাই বই ছাপায় তাদের দায়িত্ব হচ্ছে এটা স্টুডেন্টদেরকে ওগুলা থেকে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেয়া। তুমি যদি সবকিছুই খালি মুখে তুলে দেওয়ার মতো বানাই দাও তাহলে কিন্তু সমস্যা। তুমি সাস্টের মনে করো সতেরো আঠারো সেশনের প্রশ্ন তুমি দিলা, ফিজিক্স থেকে শুরু করে একদম ইংলিশ পর্যন্ত দিলা। তুমি যদি এখন ফিজিক্সের একটা প্রশ্ন দিয়ে সাথে দিয়ে দাও এ, এটার পরে দিয়ে দাও এটা হচ্ছে ই, এটার পরে দিয়ে দাও সি, তো সলভ যদি নাও দেওয়া থাকে স্টিল সে ডাইভার্ট হয়ে যাবে, স্টিল এখানে তার প্রপার পারফরমেন্স আসবে না। তোমার যেটা দায়িত্ব পাবলিকেশন দেখে বলতে, তোমার যেটা দায়িত্ব বা আপনাদেরকে বলতে যেটা তোমাদের আপনাদের দায়িত্ব, সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংকে প্রশ্নের পাশে উত্তর না দেওয়াটা এটা জরুরি কাজ, তাহলে স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে। বুঝতে পারছো কিনা? পরীক্ষা দিতে পারাটা জরুরি। তুমি কোশ্চেন ব্যাংক কিনলাম, মনে করো সেই কোশ্চেন ব্যাংক তুমি জোগাড় করছো, এখানে হচ্ছে কথা এই কোশ্চেন ব্যাংক কোনটা আমি জানি না এটা কোনটা, কারণ ম্যাক্সিমাম কোশ্চেন ব্যাংকে উত্তর পাশে দিয়ে দেয়, যদি কোনোটা পাও যেখানে উত্তর পাশে নাই সেটা খুঁজে বের করবে, এবং যদি কোনো পাবলিকেশন থাকে যাদের এই অপশন আছে তারা অবশ্যই এটা দিয়ে একটু পাবলিসিটি করা উচিত যে আমাদের কোশ্চেন ব্যাংকে প্রশ্নের পাশে উত্তর দেওয়া নেই, তার স্টুডেন্টের সেটা কিনা উচিত। কারণ তোমার কোশ্চেন ব্যাংকের উদ্দেশ্য হচ্ছে তুমি নিজে সলভ করো, পরীক্ষাকে তোমাকে কেউ অ্যানালাইসিস করে দিবে? তো তুমি এখন যদি অ্যাটলিস্ট দশ বছরের প্রশ্ন নিজে থেকে অ্যানালাইসিস করতে না পারো, তুমি কি করবা পরীক্ষার হলে বসে? নিজে থেকে যদি সলভ না করতে পারো, তোমাকে সবকিছু করে দিতে হয় কেন? ইনফ্যাক্ট এরকম অলস স্টুডেন্টরা সার্কুলার দিয়ে দিচ্ছে, তাও বলে ভাইয়া আমার এটাতে এ আছে, এটাতে বি আছে, আমি কি পরীক্ষা দিতে পারবো? সার্কুলার পড়ো না একবার। এটা যে দেখো কোন লেভেলের মানুষজন অলস, সার্কুলার বন্ধ পড়তে পারতেছে না। সার্কুলার পড়তে তারা একজন ভাইয়া দাগায় দেখে পড়ানো লাগে যে দাগানো দাগানো সার্কুলার পাওয়া যায় আমাদের এখানে। না না না, জানি তো এগুলা। তো এটা থাকবে এরকম যে দিতে পারে এরকম পাবলিসিটির জন্য যে আমাদের এখানে দাগানো সার্কুলার পাওয়া যায়, দাগানো বইয়ের মধ্যে দাগানো সার্কুলার, যে কোন জায়গা তোমার লাগবেই ভালো করে পড়া। এই জেনারেশন খুব খারাপ হচ্ছে আসলে, বুঝছো? তাই সার্কুলার বন্ধ পড়ে দেওয়া লাগে তাকে কোনটা। এখন সে আবার প্রশ্ন করে, আমার কোর্স, আমার পুরো কোর্সের সব ডিটেল বলা আছে না পোস্টারে, ভিডিওতে বলা আছে না, তারপরে বলে ভাইয়া কোর্সের ডিটেল একটু বলবেন প্লিজ। তা আমি সাধারণত এগুলাতে উত্তর এভাবেই দিই যে তুমি কি ভিডিও দেখছো কিনা, ভিডিও যদি না দেখে থাকে ভিডিও পাঠিয়ে দিই, বলি ভিডিও দেখে আসো, তারপর প্রশ্ন থাকলে করবো। আমি কখনোই ডিটেল উত্তর দিই না, কখনোই। আমি কখনোই কাউকে, ইনফ্যাক্ট তোমাদেরকে আমি বাসায় কখনো ডিরেক্ট উত্তর দিই না। বাসায় যখন কেউ কিছু জিজ্ঞেস করে কোনো একটা বিষয় বোঝার জন্য, তা আমি তার স্টুডেন্টের মতো করে বিহেভ করা শুরু করি যে তুমি এটা দেখছো, এটা তো এইভাবেই করতে পারার কথা, ওটার মতো করে ফেলো, তাহলেই তো হয়। সাধারণত আমার আমার মাইন্ডসেট এরকম হয়ে গেছে, স্টুডেন্টদের মতো, স্টুডেন্টদেরকেই তো বেশিরভাগ সময় ডিল করি, তো বাসায় সবার সাথে আমি এইভাবেই মানে কাজ করে ফেলি আর কি। সাধারণত আমি অত সহজে উত্তর দিই না, ঘোরায় উত্তর দিই বা এমন ভাবে উত্তর দিই যাতে একটা হিন্ট থাকে, ওখান থেকে সে খুঁজে বের করে আনসারটা। যাই হোক, সো তোমাদের সেরকম হওয়া উচিত আসলে। তো কোশ্চেন ব্যাংক খুলবা, যদি আমি ধরে নিই তোমাদের মোটামুটি ডিইউ জিএসটির উসিলা হইলেও মোটামুটি একটা পড়া হয়ে গেছে, সাস্টে সতেরো আঠারো ব্যাচের প্রশ্নটা বের করবা, ফিজিক্স থেকে শুরু করে একদম ইংলিশ পর্যন্ত একটা পরীক্ষার মতো করে আলাদাভাবে দেয়াই থাকে, যদি যদি আনসার দেয়া না থাকে সেই প্রশ্ন ব্যাংকটা কিনবা, সেটা যত দামি হোক সেটা কিনে ফেলবা, ঠিক আছে? আর যত যত অপরিচিতই হোক, যত কম দামি পাবলিকেশন হোক, কোনো ব্যাপার না, আমার কোয়েশ্চেন থাকা দরকার, আমার উত্তর থাকা দরকার নেই, আমার উত্তরের সলিউশন কে কেন কাছে দেখার দরকারও নেই, ঠিক আছে? এখন এই যে তুমি এখান থেকে শুরু করে এক থেকে সত্তর পর্যন্ত প্রশ্নগুলো সলভ করবা, সময় ধরে সলভ করবা, কিভাবে করবা সেটা তোমার স্ট্র্যাটেজি জানো, স্ট্র্যাটেজি আজকে বলতেছি না, যে তুমি পরীক্ষা দিবা। এই পরীক্ষা তুমি যদি নিজে থেকে দাও, তাহলে টোটাল প্রশ্ন যদি তোমার থাকে বিশ বছরের, তোমার বিশটা পরীক্ষার প্রশ্ন যদি দেয়া দেয়, তাহলে তোমার একটা অটোমেটিক একটা সেট আপ হয়ে যাবে মাথার মধ্যে। অবশ্যই মাথায় রাখবা, পরীক্ষা নিজে দিতে হয়, প্রশ্নের অ্যানালাইসিস নিজে করতে হয়, এগুলো কাউকে করে দিতে হয় না। তো সেই সেই দায়িত্বটা, সেই টাইমটা আসলে কার কাজে লাগতেছে? অটোমেটিক যাক, আমি চাচ্ছি তুমি পাঁচ ঘন্টা যাক, এখানে পাঁচ ঘন্টা একটা প্রশ্নের পিছনে তুমি যদি সময় দাও, এই ব্রেইন আর যে স্টুডেন্ট আরেক ভাইয়া বলে দিছে যে ভাইয়া এইভাবে প্রশ্ন আসবে, এটার মতো এটা আসতে পারে, ওই ব্রেইন কখনো সেম না। দেশি মুরগি আর ফার্মের মুরগির পার্থক্য তোমরা বুঝো। দেশি মুরগির হাড্ডি ছোট হইলেও মাংস কম থাকলেও ওটার দাম বেশি। সেই ব্যাপারটা তোমরা যদি না বুঝো তাইলে তোমরা বাস খাবা।
হ্যাঁ, সেগুলো সেগুলো তো তুমি জাস্ট বললেই হবে যে এটা ফুল সিলেবাস নাকি শর্ট সিলেবাস, তাহলে এটা তুমি বুঝে দেবা, এটা কোনো ব্যাপার না, ওটা তুমি বুঝবা, ওটা ব্যাপার না। না, ট্রাই করবা, যদি পারো পারলা, যদি দেখো যদি দেখো অপশন মিলে মিলে মিলাই ফেলতে পারতেছো কোনো একভাবে, মিলাই ফেলতে পারলে মিলাই ফেলছো। সব প্রশ্ন তো পরীক্ষায় কমন পড়বে না, আর ফুল সিলেবাসের অনেক কিছু আছে যেগুলো তোমরা অলরেডি পারো। হ্যাঁ, না, ওগুলো তুমি আলাদাভাবে রাখো, ওগুলা বাদ দিয়ে চিন্তা করো শর্ট সিলেবাসে যা পারো সেগুলো আনসার করো, ওগুলো ট্রাই করো আনসার করতে পারো কিনা। সলিউশন তো আছেই, পরবর্তীতে দেখতেই পারবা। বাট আবার বলে রাখি, পরীক্ষা তো দিবা সময় ধরে, তারপর পরীক্ষার সময় তুমি ধরো এই যে দেড় ঘন্টা সময় না, ওই সময় পরীক্ষা অনুযায়ী দেড় ঘন্টা সময় সত্তরটা প্রশ্ন আনসার করলা, তুমি তারপরে দেখবা কয়টা দাগাইছে ভুল, কয়টা সঠিক আছে, মার্ক কত পাইছো, সত্তরের মধ্যে মনে করো তুমি পাইছো হচ্ছে পঁয়ত্রিশ, এটাই স্বাভাবিক। সাস্টের প্রশ্ন করে তুমি সত্তরে পঁয়ত্রিশই পাবা, পঁয়ত্রিশ, আঠাইশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এই লেভেলেই পাবা, সেখানে ভয় পাওয়ার কিছু নেই, এরকমই মার্কস তখন আসতো। তুমি যদি আরো ভালো পাও খুব ভালো, তুমি এখন ওগুলা তো এখন পুরান প্রশ্ন হয়ে গেছে না, এখন তো অনেক কিছু আমরা শিখে গেছি, হয়তো আরো বেশিও পারতে পারো, কোনো ব্যাপার না। তো এই তুমি দিলে এটা পরীক্ষা দেওয়ার পরে আলাদাভাবে এই যে বললো না অ্যানালাইসিস, এই অ্যানালাইসিস তোমার করতে হবে আলাদাভাবে। সো এই প্রশ্ন তুমি পরীক্ষা দিলে নব্বই মিনিটে, নব্বই মিনিট মানে দেড় ঘন্টা, দেড় ঘন্টা তোমার শেষ। এখন তুমি আলাদাভাবে সময় বের করে যেগুলা পারো নাই, সময়ের জন্য যেগুলো ধরতে পারো নাই, সেগুলো আরেকবার ট্রাই করবা। তুমি দেখবা ওখানে যে তুমি বিশটার মতো দাগাও নাই, তুমি দেখবা আরো কমসে কম তুমি আট নয়টা পারতেছো। তো এই আট নয়টা তোমার যদি কোনো ভাইয়া সলভ করে দিত, তুমি এই সুখটা কই পাইতা? এই সুখটা আসলে সুখ না, এই সুখটা হচ্ছে তোমার একটা আর্নিং, এই সুখটা তোমার একটা আর্নিং। তুমি যে নিজে করতে পারছো, তখন তোমার মনে থাকবে যে আমি এটা পারতাম, সময়ের জন্য পারি নাই, then I have to be fast, fast হইলে এটা আমি পারবো, ঠিক আছে? তারপরেও যে এগারোটা বারোটার মতো বাকি পড়ে গেছে, সেগুলো এখন কি করবা? তুমি তো টপিক চিনতেছো, ওই টপিকে যাও, ওই টপিকটাও ওই রেসপেক্টেড বই যেটাই আছে তোমার কাছে, বোর্ড বই হোক, উদ্ভাসের বই হোক, যা মন চাই হোক, ওটা থেকে তুমি টপিকটা দেখো, ওই টপিকটা দেখার পরে দেখো আবার তুমি এটা ট্রাই করে দেখো পারো কিনা। So this is real analysis, this is real practice from a question bank. তো কোয়েশ্চেন ব্যাংক তুমি অ্যানালাইসিস করবে, it is not up up to your ভাইয়া, এটা কোনো ভাইয়ার উপরে না, ঠিক আছে? আমি নিজে ভাইয়া হয়েও এসব কথা বলি, কারণ এগুলো আসলে তোমাদের ক্ষতি করে। আমি ব্যবসা চালানোর জন্য অনেক কথা বলতে হয়, যেগুলো আমি আবার বলে দিই ব্যবসার জন্য বলতেছি, ঠিক আছে? যেমন ধরো আমাকে সাস্টের কোয়েশ্চেন ব্যাংক থেকে আমি একটা আমার ভিডিও আছে ইন্টিগ্রেশনের সমস্ত প্রশ্ন সলভ আছে একটা, তো এগুলো আমার দিতে হবে, আমি সেজন্য দিচ্ছি, মানে বলেও দিচ্ছি এগুলো তোমরা দেখো না, তুমি নিজে সলভ করা ট্রাই করো, বুঝছো? সো আমাকে ব্যবসা এবং মেন্টরশিপ দুইটাই চালাতে হয়। তোমাদেরকে আমি রিয়েল কথা বলতেছি যেগুলো আসলে তোমাদের জন্য দরকার। কখনোই কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস কোনো ভাইয়ার করার কথা না তোমার জন্য। কি পড়ছো তাহলে তুমি এতদিন কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে পারো না? তো এই কাজটা কি তোমার ছিল নাকি তোমার ভাইয়ার ছিল? এই যে আট নয়টা প্রশ্ন আমি পারলাম নিজে থেকে, আমি যদি না পাইলেই আমি যে সব লেটে দেই পরীক্ষার প্রশ্নের, তোমাকে জানো কেন? প্রথম কারণ আমি অলস, আমি সব বানাইতে লেট করি। দ্বিতীয় কারণ আমার আলস্যকে আমি এখানে এপ্রিসিয়েট করি যে আমার আলস্যের কারণে তোমরা লেটে সলভ পাচ্ছ, এর মধ্যে তোমরা ইন the mean time নিজে নিজে সলভ করতে পারতেছো। আমি যদি এখন পরীক্ষা দিয়ে দশ মিনিট পরে আপলোড দিয়ে দিই না ভিডিও সলিউশন, তোমরা পরীক্ষা না দিয়ে সলিউশন দেখা শুরু করবে।
করো না মানে কি? তো সেটা তোমার দোষ, সেটা তুমি করো না কেন? আমার সব দেখে তুমি যদি বুঝে যাও তাহলে ওটা আসলে তোমার লাভও হয় না। তুমি আমার সব দেওয়ার পরে কারণটাই হচ্ছে তুমি যাতে এর মধ্যে নিজে ট্রাই করো, এটা তোমার বুঝতে হবে। তো এটা তোমার না বুঝতে তোমারই তো লস, বুঝছো? কারণ তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করা আমার পক্ষে সম্ভব না। কি বলছি বুঝতে পারছো কিনা? এখন এই কাজগুলো করলে এই যে আপনারা নিজে পাল্লা পড়ে, তার মানে কি এটা আমি সময়ের জন্য পারি নাই, তার মানে হচ্ছে এটা আমি সময়ের মধ্যে করতে পারবো যদি আমি একটু ফাস্ট হয়ে যাই, এটা ইভেনচুয়ালি তোমার গ্রো করবে। বারোটা পারি নাই মানে আমার কনসেপ্ট ক্লিয়ার না, এই বারোটা আমি কনসেপ্ট ক্লিয়ার করে দেন আবার ট্রাই করবো, দেখবো পারি কিনা। তারপরে দেখবে এটা করতে করতে দেখবে এখান থেকে আরো পাঁচ ছটা তুমি করে ফেলতে পারছো, একবার রিভাইজ করার পর দেখবে পারতেছো, তারপর তিন চারটা বাকি থাকবে, কিছু তো বাকি থাকবে যেটা পারার কথা না, তখন তুমি আস্তে আস্তে যেটা করতে পারো সলভের দিকে যেতে পারো, যে সলভ দেখি কেমনে করছে। এবং তুমি যেগুলো সলভ নিজে করে ফেলছো তখন তুমি দেখতে পারো সলিউশন বুকটা যেখানে সলভ দেওয়া আছে, দেখো তোমারটা বেটার নাকি তারটা বেটার। এই অ্যানালাইসিসটা কার করার কথা? তোমার। এই পুরোটাই তোমার দায়িত্ব। আমি দুই একটা জায়গায় তোমাকে অ্যানালাইসিস বলি যে এটা এই ক্ষেত্রে ভালো মেথড, এটা এই ক্ষেত্রে খারাপ মেথড, এগুলো হচ্ছে আমার অ্যানালাইসিস। তো এই অ্যানালাইসিস তোমার তো করতে হবে, বুঝছো কি বলছি? এগুলো মাথায় রাখবা। তুমি যদি এইভাবে একটা ভর্তি পরীক্ষার প্রশ্নব্যাংক সলভ করতে পারো, দেন তখন বলা যায় যে তুমি আসলে কোশ্চেন ব্যাংক সলভ করে চান্স পাওয়ার মতো যোগ্যতা রাখো। মানে কোশ্চেন ব্যাংক সলভ করা মানে কিন্তু অনেক বড় ব্যাপার, কোশ্চেন ব্যাংক সলভ করা এত সহজ না। তোমাকে যেটা সহজ করে দেওয়া হচ্ছে সেটা আসলে তোমার জন্য উচিত না, তুমি আসলে অত সহজ করে পাওয়ার কথা ছিল না। তোমার কাজ ছিল এটা পরীক্ষার রিয়েল প্রশ্ন রিয়েল টাইমে নিজের মতো করে পরীক্ষার মতো করে দিতে, ঠিক আছে? এবং এই অ্যানালাইসিসের পার্টটা দেড় ঘন্টার পরে আরো কত ঘন্টা গেছে আমার, যাক তিন ঘন্টা, এটা আমার পুরোটাই কাজে লাগবে, বুঝছো? স্বর্ণা বুঝতে পারছো কি বলছি? ক্লিয়ার কিনা? আচ্ছা তাহলে এটা সলভ করে রাখি।